Japan and টেকনোলজির ইউটিউব চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের অভিনন্দন। আমি মিঠুন, জাপানের নাগানো ক্যাম্প থেকে। টাইটেল দেখে বুঝতে পারছেন আজকে কোন বিষয় নিয়ে কথা বলবো। জাপানে একটা মজার ব্যাপার হচ্ছে সবার জন্য একই রুলস। আপনি বিদেশি হন আর জাপানিজ হন তাতে আসা যায় না, এখানে সবাইকে একই চোখে দেখা হয়। এটা আমাদের জন্য মজার, আমাদের জন্য আনন্দদায়ক, আমাদের জন্য সুখবর। জাপানিজ একটা নাগরিক যে সুযোগ সুবিধা পাবে আমরাও তাই পাবো। তবে হ্যাঁ, ভিসা ক্যাটাগরির উপর নির্ভর করে আপনি কোন ভিসা ক্যাটাগরিতে আসছেন তার উপরে। আপনি যদি জাপানের বিজনেস বিষয় থাকেন তাহলে একজন বিজনেসম্যান যে সুযোগ সুবিধা পাবে আপনিও তা পাবেন। আপনি যদি এখানে একজন ফুল টাইম এমপ্লয়ি থাকেন তাহলে জাপানিজ একজন ফুল টাইম এমপ্লয়ি যা পাবে আপনিও সে সুযোগ সুবিধা পাবেন। আজকে আপনার আমি যে ব্যাপারটা আলোচনা করব তা হচ্ছে জাপানে আপনার সন্তান যদি জন্মগ্রহণ করে সেক্ষেত্রে অনেক ধরনের সুযোগ সুবিধা তো পাবেনই, বড় অঙ্কের যে সুবিধাটা পাবেন তা হচ্ছে আপনাকে প্রণোদনা হিসেবে সরকার থেকে পাঁচ লাখ ইয়েন দেওয়া হবে। পাঁচ লাখ ইয়েন বর্তমানে বাংলাদেশ টাকার রেটে আপনার প্রায় চার লাখ টাকা। তো বিশাল অঙ্কের একটা টাকা, বুঝতেই পারছেন। এটা আপনার সন্তান জন্মগ্রহণ করলে আপনি পাবেন। হাসপাতালের বিল আপনি যদি চান এটা অ্যাডজাস্ট করতে পারবেন, অর্থাৎ বিল এখান থেকে কেটে রাখবে আর বাকি যে টাকা থাকবে সে টাকা আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে। আর যদি অতিরিক্ত প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার ভরতে হবে আর কি। অর্থাৎ আপনার সন্তান জন্মগ্রহণ করলে এখানে জাপানে টাকাটা আপনার না দিলেও চলবে যদি এই টাকার মধ্যে অ্যাডজাস্ট হয়। তো ফ্রি ফ্রি মেডিকেল সার্ভিসটা পাবেন এখানে। পাশাপাশি অতিরিক্ত হলে ওই টাকাটা আপনার ফেরত আসবে। এই টাকাটা পূর্বে ছিল চার লাখ বিশ হাজার ইয়েন বিয়াল্লিশ মান, এটা বর্তমানে বাড়ানো হয়েছে এখন দুই হাজার তেইশ। ভবিষ্যতে আরও বাড়ানো হতে পারে, কমানোর সুযোগ নাই। এর কারণ হচ্ছে জাপানের জনসংখ্যা দিন দিন মাইনাসের দিকে। এখানকার জনসংখ্যা বাড়ানোর জন্য সরকার যতটুকু পারে ততটুকু করার চেষ্টা করতেছে। কারণ এখানকার ছেলে মেয়ে জন্মাইলে আপনারা জানেন যে চিকিৎসা খরচ সম্পূর্ণ ফ্রি, পড়ালেখা সম্পূর্ণ ফ্রি। সরকার থেকে এক্সট্রা প্রতি মাসে মাসে একটা সন্তানের জন্য দশ হাজার ইয়েন করে দেয়। পাশাপাশি তিনটা সন্তান থাকলে প্রথম তিন বছর পর্যন্ত দেয় এটা পনেরো হাজার ইয়েন করে। তিনটা সন্তান থাকলে তিন নাম্বার সন্তান পনেরো হাজার করে কন্টিনিউ পাবে আঠারো বছর পর্যন্ত। অর্থাৎ তার স্কুল লাইফ শেষ করে কলেজ লাইফ পর্যন্ত সে কী করবে, এই সরকার থেকে টাকাটা পাবে। পাশাপাশি সিটি থেকে বিভিন্ন ধরনের প্রণোদনা দেয়, আর্থিক প্রণোদনাই সাথে সাথে ইনস্ট্যান্ট। শিশু আপনি প্রেগনেন্ট হলে পঞ্চাশ হাজার ইয়েন, শিশু জন্মগ্রহণ করলে আরও পঞ্চাশ হাজার ইয়েন।
আর শিশুর কেনাকাটার জন্য অনেক ধরনের গিফট দিয়ে থাকে। মায়ের চেক আপের জন্য অনেকগুলা কুপন দিয়ে থাকে, যে কুপনের মূল্য কয়েক লাখ। পৃথিবীর অন্যান্য দেশে যত উন্নতই হোক এরকম ফ্যাসিলিটি আছে কিনা আমার জানা নেই। আমি অনেক দেশের ইউটিউবে ভিডিও দেখি, অন্যান্য দেশে এত প্রণোদনা দেয় কিনা সন্দেহ। জাপানে এত পরিমাণ প্রণোদনা দেয়। আর তা থেকে বড় হচ্ছে একটা বেবিকে এখানে কি পরিমাণ কেয়ার নেয় আপনারা কল্পনা করতে পারবেন না। আমার বেবি যখন এখানে জন্মগ্রহণ করে, জাপানে সাধারণত আপনার সিজার হয় না। আপনার শারীরিক কোনো ত্রুটি না থাকলে, বেবির কোনো প্রবলেম না হলে এখানে নর্মাল ডেলিভারি হান্ড্রেড পার্সেন্ট। আমার বাবুকে আপনার সিজার করতে হয়েছে, ইমিডিয়েট সিজার যেটা বলে। বাবু হইল পনেরো তারিখ, তেরো তারিখ ডাক্তার দেখিয়ে আসছি, তখনও নর্মাল সব কিছু। বাবু হওয়ার সম্ভাবনা আরও দেরি হবে, আরও এক দুই সপ্তাহ সময় লাগবে। যদিও আপনার ডেট ক্রস হয়ে গেছিলো যে এটাতে জন্মানোর কথা, তাও আপনার চলে গেছে। তো তারপরও আমরা আরও এক দুই সপ্তাহে প্রিপারেশন নিয়ে রাখছিলাম যে আরও সময় লাগবে, তারা এডমিশন নিবে বলছে মেডিকেলে। তো সব কিছুই মানসিকভাবে প্রিপারেশন নেওয়া, কারণ এখানে আমাদের কোনো হাত নেই, এখানে সিজার বললেও করবে না তারা। তো হঠাৎ আপনার দুই দিন পরেই তেরো তারিখে দেখিয়ে আসলাম, চোদ্দো পনেরো তারিখ থেকে আপনার শারীরিক সমস্যার কারণ নিয়ে আপনার মেডিকেলে যাই এগারোটার দিকে। তিনটায় আমাদের আপনার ইমার্জেন্সিতে ঢোকানো হয়। এই যে আপনার এগারো থেকে বারো, এক, দুই, তিন, এই চার ঘন্টা, চার ঘন্টা কন্টিনিউ একটা পর একটা করছে আর কি, মানে থামা নাই। এই চার ঘন্টা কীভাবে গেছে আমি জানি না আর কি। বাবুকে আপনার হার্টবিট পাচ্ছিল না, তার জন্য আপনার মনিটর দিয়ে পনেরো মিনিট, তারপর পনেরো মিনিট, আবার পনেরো মিনিট, প্রায় ঘন্টাখানেক শুধু মনিটর দিয়ে চেক আপ করে, ডাক্তার দেখে, ডাক্তার আবার চেক আপ করে। টোটাল এখানে এক দুই ঘন্টা চলে যায় আপনার সিদ্ধান্ত নিতে যে কি করবে। তারপর আপনার এই দুই ঘন্টা চলে যায় আপনার সিজারিয়ান প্রিপারেশন নিতে। আমি তখনও জানি না একদম সিজারিয়ান সেক্টরে ঢোকানোর আগ পর্যন্ত যে আমার বাবুর সিজার করবে, আজকেই করবে, মানে এখনই করবে আর কি। যাই হোক, আমি একদম সাথে থেকে সিজারটা দেখারও সৌভাগ্য হয়। প্রায় চব্বিশ জন ডাক্তার মিলে এবং স্টাফ মিলে আপনার একটা সময় উপস্থিত ছিল এবং মূল সিজারের সময় প্রায় এগারো কি বারো জন আপনার উপস্থিত ছিল। বুঝতে পারছেন, মানে খুব ক্রিটিক্যাল অবস্থা আর কি। কেন ক্রিটিক্যাল অবস্থা হয়েছে এবং কি হয়েছিল তা আমি অন্য ভিডিওতে আলোচনা করব। আজকে হচ্ছে আপনার প্রণোদনার কথা বলতেছিলাম আর ফ্যাসিলিটি। তো এরকম কেয়ার নেওয়া হয়েছে তার জন্মের জন্য। পাশাপাশি এক সপ্তাহ পরে তো আবার দেখে সাত দিন ভর্তি ছিল। বাবুর যাবতীয় আপনার কীভাবে গোসল করাইতে হয়, কীভাবে খাওয়াইতে হয়, ডাটা এন্ট্রি করা, কোন কোন লক্ষণগুলো বিপজ্জনক, কোন কোন টিকা কীভাবে দিবেন, যাবতীয় চার্ট এখানে রয়েছে। কোনো প্রবলেম নাই, কিছু না জানলেও কোনো সমস্যা নাই, বাবু হইলেই এখানে সব কিছু আপনি জেনে যাবেন। তারপর হচ্ছে আপনার সরকার থেকে আর কি, সিটি অফিস থেকে আমার বাসায় এবার অলরেডি তিনবার লোক চলে আসছে এই দেড় মাসের মধ্যে, তার ওয়েট মাপার জন্য, তার পরিস্থিতি কী অবস্থা দেখার জন্য। এত গুরুত্ব দেওয়া হয় আর কি। বোঝাতে চাচ্ছি যে বাবা মার থেকেও আপনার এখানকার সরকারের এবং ডাক্তারের মাথা ব্যথা বেশি আর কি। বাবুর ওয়েট আসতেছিল না, খাওয়ানোর জন্য কত টেনশন, কত পদ্ধতি আপনার এখানে ওই নার্সের মাধ্যমে, যা নাকি শুধু মাতৃকালীন জিনিস নিয়ে কাজ করে, এদের মাধ্যমে আমাদের বোঝানো হয়েছে, নানান কিছু করা হয়েছে আর কি। এবং বুকের দুধ এনাফ না, আমরা পরে এডিশনাল হিসাবে আপনার বাধ্য হয়ে একে ফিটার খাওয়াচ্ছি আর কি, বা এক্সট্রা দুধ খাওয়াচ্ছি আর কি। এখান থেকে বলা যায় ডাক্তার খুব জোর করেই আমাদের এটা করে দিছে আর কি, খাওয়াইতেই হবে যেভাবে পারি। তো এই পাঁচ লাখ ইয়েন আপনার আপনি পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে আপনার পিতৃকালীন ছুটি এখানে এক বছর। মজার ব্যাপার, আমি আজকে কিন্তু ওয়ার্ক ডে, আমি কাজ নাই আমার, পিতৃকালীন ছুটিতে আছি। মাতৃকালীন ছুটিও এক বছর এবং পেয়েবল প্রায় সিক্সটি সেভেন পার্সেন্ট। বলা যায় যে পিতৃকালীন প্রথম দুই মাস আপনার হান্ড্রেড পার্সেন্টেরও বেশি বেতন পাওয়া যায়। কীভাবে পাওয়া যায় আমি অন্য ভিডিওতে আলোচনা করবো, যে আমি আসলে পিতৃকালীন ছুটি নিয়েও কীভাবে আপনার মূল বেতনের থেকেও বেশি বেতন পাচ্ছি আর কি। আর মাতৃকালীন ছুটিতেও আপনার সিক্সটি সেভেন পার্সেন্ট পাবে আর কি মা এক বছর পর্যন্ত। বলা যায় যে প্রচুর সুযোগ সুবিধা। এই পাঁচ লাখ ইয়েন আপনি কিভাবে পাবেন তা নিয়ে আপনার টেনশন করার কিছু নাই। আপনি যে মেডিকেলে ভর্তি হবেন সেই মেডিকেলের একটা সেক্টরই থাকে যা নাকি আপনার এগুলো দেখভাল করে। আমরা আমাদের মেডিকেলে চেক আপের সময় ওই দিনই আমরা ওই সেক্টরে আমাদের পাঠায়। ওখানে গেলে উনি আবেদন প্রক্রিয়া শুরু করে। আবেদন এরকম কিছু না, উনি ব্যাখ্যা করে সব বলছে, আমাকে সাইন করতে হয়েছে আর কি, ঠিকানা এবং সাইন দুইটা বা তিনটা জায়গায়। আর পাশাপাশি হচ্ছে আপনার ওই টাকাটা এরা জানি যে প্রবলেম হবে, তাই আপনার ওইটার সাথে আগেই অ্যাডজাস্ট করে নেয় মেডিকেল বিল হিসাবে। আপনি চাইলে আপনার নিজ থেকে টাকা দিতে পারেন, আর ওই টাকাটা সম্পূর্ণই পরে আপনার অ্যাকাউন্টে ঢুকাইতে পারেন। আর এটা তো প্রয়োজন নাই, কারণ কে যাবে টাকা দেওয়ার জন্য, আমরা ওই ওখান থেকে অ্যাডজাস্ট করে দেওয়ার কথা বলছি। আমাদের মেডিকেলে বিল আসছিল আপনার সাত লাখ টোটাল সিজারিয়ান বিল আর কি। সাত লাখ থেকে আপনার এখানে আমরা যেহেতু ইন্স্যুরেন্স আছে, সরকার আমাদের সেভেন্টি পার্সেন্ট বেয়ার করার কথা, আমরা থার্টি পার্সেন্ট পে করার কথা এটা। এবং ইন্স্যুরেন্সের একটা লিমিটেশন একটা সুযোগ আছে জাপানে, ইনকামের উপরে আপনার এটা শো করলে বা ওইটার আবেদন করলে একটা নির্দিষ্ট ফিক্সড অ্যামাউন্ট আছে, তার উপর আপনার যতই খরচ করে না কেন তার উপর আপনার দিতে হবে না আর কি। তো আমরা ওইটা আবেদন করে নিই। তো টোটাল আপনার আমাদের দেওয়া লাগছে তিন লাখেরও কম আর কি, আর বাকিগুলা হচ্ছে যে ইন্স্যুরেন্স বেয়ার করছে আর কি, আর বাকি যে টাকাটা ছিল এটা আমাদের অ্যাকাউন্টে চলে আসছে। তো এই হচ্ছে জাপানে আর কি শিশু জন্মগ্রহণ করলে সুযোগ আর কি। এখানে এখানে শুধু জাপানিজদেরই সুবিধা দিবে তা না, আপনি ফুল টাইম এমপ্লয়ি হলে আপনি নিজেও এখানে এই সুযোগগুলা পাবেন। তো আজকের ভিডিও আর দীর্ঘায়িত করবো না, নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। Bye bye.